প্রকৃত অর্থে আসল দারিদ্রতা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর হয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দারিদ্রতা সংক্রান্ত সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক গ্রামে বাস করত গোবিন্দ নামের এক গরিব দিনমজুর। গোবিন্দর পরিবারে ছিল তার স্ত্রী এবং দুটি ছোট ছোট ছেলে মেয়ে। ছেলেটার বয়স 10 বছর এবং মেয়েটার বয়স 7 বছর। গোবিন্দর আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। গ্রামের এক প্রান্তে একটা জলা জমির এক পাশে একটা ছোট্ট মতো কুঁড়ে ঘর গোবিন্দ তার পরিবারকে সঙ্গে করে নিয়ে বসবাস করত। কুঁড়ে ঘরটার এতটাই খারাপ পরিস্থিতি ছিল যে যে কোনো সময় সেটা ভেঙে পড়ে যেতে পারত। শুধুমাত্র সামান্য কিছু খড়কুটোর উপরে সেই ঘরটা কোনো প্রকারে দাঁড়িয়েছিল, কিন্তু সেটাকে মেরামত করার মতো বিন্দুমাত্র সামর্থ্য গোবিন্দর ছিল না। বর্ষাকালে তারা সবসময় আতঙ্কের মধ্যে দিয়ে জীবন কাটাতো। এই বুঝি তাদের ঘরটা, অর্থাৎ তাদের মাথা গোঁজার শেষ সম্বলটা না ভেঙে পড়ে যায় এই চিন্তায়। বর্ষায় সেই কুঁড়ে ঘরের চারদিক থেকে বৃষ্টির জলকণা পড়ে ঘর জলে ডুবে থাকে। আর তার মধ্যেই গোবিন্দ এবং তার পরিবার, অর্থাৎ তার স্ত্রী এবং ছোট ছোট দুটি বাচ্চা খুবই কষ্ট করে জীবনযাপন করে। এরই মধ্যে আরও এক বিপদ ঘটল, যখন এক ভয়াবহ জ্বরে আক্রান্ত হয়ে গোবিন্দ বেশ কিছু মাস ঘরে শয্যাশায়ী হয়ে রইল। অন্যের জমিতে যেহেতু সে দিনমজুরি করত, সেহেতু শরীর অসুস্থ থাকায় এবং শয্যাশায়ী হয়ে পড়ায় সামান্য একটু সুস্থতার পরেও তাকে আর কাজে রাখা হলো না। তার অনিচ্ছাকৃতভাবেই তাকে কাজ থেকে বিতাড়িত করে দেওয়া হলো। গোবিন্দ এবং তার পরিবারের জীবনে তখন থেকে আরও এক ঝড় নেমে আসলো। একটা দিনও এরকম হয়নি যে তারা একটু শান্তি করে ঠিকঠাক মতো খেতে পেরেছে। কোনো প্রকারে একটু মাত্র সুস্থ হওয়ার পর গোবিন্দ গ্রামের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পাগলের ন্যায় কাজ খুঁজতে শুরু করলো। কিন্তু যেহেতু তার বয়সটা বেশ অনেকটাই হয়েছিল এবং তার শারীরিক অবস্থাও খুব একটা উন্নত ছিল না, তাই কেউ ভরসা করে আর তাকে কাজ দিতেই রাজি হলো না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গোবিন্দ গ্রামের প্রত্যেক মানুষের মধ্যে খুবই সহানুভূতি এবং একতার অভাব লক্ষ্য করল। প্রতিদিন সকালে অসুস্থ শরীর নিয়ে কোনো প্রকারে সে পড়ন্ত রোদের মধ্যে ঘুরে বেড়াতো কাজ খোঁজার জন্য।
আর ঘরেই তার ছোট ছোট দুটি বাচ্চা এবং স্ত্রী তার পথ চেয়ে বসে থাকতো যে সে কাজ করে টাকা উপার্জন করে আনলে তবেই ঘরে সামান্য কিছু হলেও রান্না হবে এবং সবাই একটু করে খেতে পারবে এই আশাতে। কিন্তু প্রতিদিনই সে বিষণ্ণ মুখ নিয়ে কোনো কাজ না পেয়ে বাড়ি ফিরে আসতো। তার স্ত্রী তার বিষণ্ণ মুখের ভাব দেখেই বুঝে যেত যে আজকেও সে কোনো কাজ জোটাতে পারেনি। এইভাবেই কোনো প্রকারে তারা না মরে বেঁচে জীবন কাটাচ্ছিল। বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে, উৎসবে যখন পুরো গ্রাম মেতে উঠত, তখন গোবিন্দ এবং তার পরিবার তাদের সেই ছোট্ট কুঁড়ে ঘরটার মধ্যে বসে থেকে না খেতে পেয়ে নীরবে চোখের জল ফেলত এবং দুঃখ করত। কিন্তু তাদেরকে দেখার মতো গ্রামের কেউ এগিয়ে আসতো না, বরং তাদের বিন্দুমাত্র সাহায্য না করে গ্রামবাসীরা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করত, তাদের নিয়ে হাসাহাসি করত। এক কথায় বলা চলে গ্রামের প্রতিটি মানুষজনের কাছে গোবিন্দ এবং তার পরিবার হাসির খোরাক হয়ে উঠেছিল। সবার সমস্ত তুচ্ছ তাচ্ছিল্য বুঝতে পেরেও গোবিন্দ এবং তার পরিবার মুখ বন্ধ করে সব সহ্য করত, কারণ তারা জানত যে তারা হতদরিদ্র। গ্রামের পাঠশালায় একবার রবি আর লক্ষ্মী অর্থাৎ গোবিন্দর দুই ছেলে মেয়ে পড়াশোনা করতে গিয়েছিল, কিন্তু তাদেরকে সেখান থেকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়, কারণ তাদের একটাই অপরাধ ছিল যে তারা ছিল হতদরিদ্র। গ্রামে এই ছোট ছোট বাচ্চারা যখন খেলা করত তখন রবি আর লক্ষ্মীও তাদের সাথে খেলতে চাইতো, কিন্তু কেউ তাদের খেলা নিত না, কারণ তারা ছিল হতদরিদ্র। প্রতিবার দুর্গাপুজোতে যখন গ্রামে খুব বড় করে পুজো হতো এবং অন্যান্য সকল ছোট ছোট বাচ্চারা খুব মজা করত, নতুন নতুন জামা পরতো, ভালো মন্দ খাবার খেত, তখন তাদের দেখে গোবিন্দ দুই ছেলে এবং মেয়ের কান্না থামতো না। তাদের ভীষণ শখ জাগত গ্রামের সেই ছোট ছোট বাচ্চাগুলোর মতো মজা করার, ভালো মন্দ খাবার খাওয়ার এবং নতুনত্ব জামা পরার। কিন্তু তারা এসব কখনো স্বপ্নেও ভাবতে পারে না যে তাদের দিনও একদিন ভালো হবে। ছোট ছোট বাচ্চাগুলোর কথা ভেবে গোবিন্দ এবং তার স্ত্রী চোখের জল ফেলে যেত অনবরত। এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও কিন্তু তারা দুজনেই ভীষণই ঈশ্বরের প্রতি বিশ্বাসী ছিল। ফলে গোবিন্দ এবং তার স্ত্রী সর্বক্ষণ ঈশ্বরকে স্মরণ করত এবং তাদের উন্নতি ঘটানোর জন্য, তাদের উপর একটিবারের মতো মুখ তুলে তাকানোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করত। নিজেরা দিনের পর দিন না খেয়ে থাকলেও ছোট ছোট ছেলে মেয়ে দুটোর অনাহারে থাকাটা গোবিন্দ ও তার স্ত্রী একদমই সহ্য করতে পারত না। এমতাবস্থায় এই সকল কষ্ট আর সহ্য করতে না পেরে তারা অনেকবার সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আত্মহত্যার পথ বেছে নেবে, কিন্তু রবি আর লক্ষ্মীর মুখের দিকে তাকিয়ে তারা আত্মহত্যার মতো অপরাধমূলক কাজকে বেছে নিতে অসমর্থ হয়েছে। প্রতিবার তারা আটকে গেছে তাদের ছেলে আর মেয়ের করুণ মুখের দিকে তাকিয়ে।
এরই মাঝে বহুদিন পর পর কখনো কখনো একদিনের জন্য সামান্য কিছু কাজ পেলে গোবিন্দ সেই টাকা দিয়ে ঘরে খাবার কিনে আনতো এবং সকলে মিলে পেট পুড়ে আনন্দ সহকারে সেই খাবার খেত, কারণ তারা জানতো না যে সেদিনকার পর আবার কবে খেতে পারবে। এইভাবেই অতীব কষ্টের মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত হয়ে যাচ্ছিল। একদিন ওই গ্রামে শহরের এক অত্যন্ত ধনী ব্যবসায়ী আসলেন কিছু দরকারি কাজকর্ম সম্পূর্ণ করার জন্য। গ্রামে এসে নিজের দরকারি কাজ সম্পূর্ণ করার জন্য ওনাকে বেশ কিছুদিন গ্রামে থাকতে হবে। গ্রামের জমিদারের কাছ থেকে অনুমতি নিয়ে এবং ওনাকে বেশ কিছু টাকা দিয়ে গ্রামে থাকতে শুরু করে সেই ধনী ব্যবসায়ী। তিনি ছিলেন অত্যন্ত উদার মনের একজন মানুষ। আসলে নিজের ব্যবসা সংক্রান্ত ব্যাপারে এই গ্রামে তিনি এসেছিলেন কিছু জমি জায়গা কেনার জন্য। সেইটা যেহেতু বেশ কিছুটা সময় সাপেক্ষ ছিল, সেহেতু তিনি বেশ কিছুদিন এই গ্রামেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই ধনী ব্যবসায়ীর একটি ভালো স্বভাব ছিল যে তিনি খুব তাড়াতাড়ি সকলের সাথে হাসি খুশিভাবে মিলে যেতে পারতেন। ফলে গ্রামে থাকতে থাকতে 2-4 দিন যাওয়ার পরেই তিনি সকলের সাথেই বেশ পরিচিত হয়ে উঠলেন। এরই মাঝে তিনি গোবিন্দর কথাও জানতে পারলেন। হতদরিদ্র গোবিন্দ যে এই গ্রামে থাকে সেটা তিনি এই গ্রামবাসীদের কাছ থেকেই টের পেলেন। এছাড়াও গ্রামবাসীরা যে গোবিন্দর দারিদ্রতার জন্য তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং তাকে অবজ্ঞা করে, আর বিন্দুমাত্র সাহায্য পায় না গোবিন্দ একটিও গ্রামবাসীর কাছ থেকে, সেই কথাবার্তাগুলো ধনী ব্যবসায়ী খুব ভালো মতোই বুঝতে পারলেন। ধনী ব্যবসায়ী যেহেতু শহর থেকে এসেছিলেন এবং তিনি গ্রামের জমিদারকে বেশ কিছু টাকা দিয়েছিলেন বেশ কিছুদিন যাবত এই গ্রামে থাকার জন্য, সেহেতু গ্রামের সকলেই ধনী ব্যবসায়ীকে খুব গণ্যমান্য করতে লাগলো এবং ধনী ব্যবসায়ীর সাথে সকলেই খুব ভালো মতো মিলেমিশে গেল। গোবিন্দর কথা শুনে সেই ব্যবসায়ীর খুবই খারাপ লাগলো। গ্রামের লোকেদের কাছ থেকেই খবর পেয়ে তিনি গোবিন্দর বাড়ি গেলেন এবং সেখানে গিয়ে গোবিন্দর হতদরিদ্র অবস্থা দেখে ওনার চোখে জল চলে আসলো। তখন তিনি সকল গ্রামবাসীকে একত্রিত করে বোঝালেন যে দরিদ্র হয়ে জন্মগ্রহণ করা কিন্তু কোনো পাপ নয়, বরং যারা দরিদ্র মানুষদের অবজ্ঞা করে, তাদের তুচ্ছ তাচ্ছিল্য করে এবং তাদের সাহায্যের জন্য বিন্দুমাত্র এগিয়ে আসে না, তারাই কিন্তু আসল পাপের ভাগীদার। এইভাবে আরও অনেক রকম কথাবার্তা বোঝানোর পর ধনী ব্যবসায়ী সকল গ্রামবাসীদের উদ্দেশ্য করে বললেন, আমরা সকলে মিলে যদি আমাদের সামর্থ্য অনুযায়ী গোবিন্দকে একটু একটু করে সাহায্য করি, তাহলে সেও আমাদের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, তার দুটি ছোট ছোট সন্তানকে সঙ্গে করে নিয়ে। ধনী ব্যবসায়ীর কথায় তখন সকল গ্রামবাসী সহমত হলো। এরপর সকলে মিলে নিজেদের সামর্থ্য অনুযায়ী বেশ কিছু টাকা পয়সা, বেশ কিছু খাবার দাবার এবং ভালো মন্দ পোশাক গোবিন্দর পরিবারকে দান করল।
ধনী ব্যবসায়ী নিজের সামর্থ্য অনুযায়ী একটি ছোট মতো ঘর গোবিন্দকে বানিয়ে দিলেন এবং তিনি নিজে জমিদার বাবুর সাথে কথা বলে গোবিন্দর পাকাপাকি একটি কাজের ব্যবস্থাও করিয়ে দিলেন। এতদিনে ঈশ্বর গোবিন্দর পরিবারের দিকে মুখ তুলে চাইলেন। গোবিন্দ এবং তার পরিবার সকলে মিলে সেই ধনী ব্যবসায়ীকে ঈশ্বর সমতুল্য মেনে প্রণাম করতে গেলে ধনী ব্যবসায়ী সকলকে উদ্দেশ্য করে বললেন, প্রকৃত অর্থে যারা দরিদ্র তাদের সাহায্য করা মানে ঈশ্বরের পাঠানো দূত হিসেবে কাজ করা। আমি তোমাদের সাহায্য করেছি ঠিকই, কিন্তু আমার মতে ঈশ্বর আমাকে তোমাদের সাহায্যের জন্য নিজের মাধ্যম হিসেবে প্রেরণ করেছেন বলেই তোমাদের সাহায্য আমি করতে পেরেছি। তাই প্রকৃত অর্থে যদি ধন্যবাদ জ্ঞাপন করতেই হয় তাহলে ঈশ্বরকে উদ্দেশ্য করে করো। বন্ধুরা, প্রকৃত দারিদ্রতা বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, দরিদ্র মানুষদের পাশে থাকা মানেই ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া। দ্বিতীয়ত, প্রকৃত অর্থে কিন্তু দারিদ্রতা খুবই কষ্টকর। তাই দরিদ্র মানুষদের তুচ্ছ তাচ্ছিল্য না করে বরং তাদের বিপদের সময় তাদের পাশে থাকা উচিত। তৃতীয়ত, কারোর জীবনধারায় কিন্তু কখনো একরকম হয় না। হতে পারে তোমার কাছে যেটা আছে অন্যের কাছে সেটা স্বপ্নের মতো। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।